দুপুর বন্ধুরা, আমি কচুর মুখি ভর্তা বানাবো। কেউ এক এক জেলার এক এক ভাষা বলে, কেউ কেউ বলে কচুর মুখি এটাকে, কেউ কেউ বলে কচুর গাঠি। আমি এখন কচুর মুখি ভর্তা বানাবো। বন্ধুরা, প্রথমে পেঁয়াজ, কাঁচামরিচ ভেজে নিয়েছি। অনেকেই শুকনো মরিচ দিয়ে বানায়, শুকনো মরিচ অনেকেই খায় না গ্যাসের সমস্যার কারণে, কাঁচামরিচই বেশিরভাগ। তাই কাঁচামরিচটা একটু ভেজে নিয়েছি তেলে। আগে কাঁচামরিচটা ভালো করে মতায় নিব, তারপরে পেঁয়াজটা এর সঙ্গে দিয়ে তেল দিব। তেল দিয়ে আমি ভর্তা বানাবো। এক এক রকম ভর্তা, কেউ শুকনো মরিচ দিয়ে পছন্দ করে, কেউ কাঁচা মরিচ দিয়ে পছন্দ করে। একটু লবণটা দেব।